একটা জিনিস আপনারা দেখাইতেছি, এই দেখেন এবার বন্যায় এই যে ধান ক্ষেত আছে সব কিন্তু ক্ষতিগ্রস্ত। এই দেখেন কিচ্ছু নাই কিন্তু ধান ক্ষেতের, এই দেখেন পুরা দেখা যায় পুরা ফাঁকা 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 ফাঁকা, যা যতটুকু দেখা যায় কিন্তু ততটুকু এই অবস্থা। আর এরই তো মানে হান্ড্রেড পার্সেন্ট শেষ, এদিকে কোনো কিছুই নাই এই অবস্থার ভিতরে পুরা মাইর খাইছে। বাট দুঃখের বিষয় হচ্ছে কি জানেননি, আমাদের সরকার তারা মাত্র এক হাজার টাকা করে দিছে তারা ক্ষতিপূরণ। মানে এটা ভাবতে অবাক লাগে, মানে এত কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে যে কৃষকরা আমরা অর্থনীতি থেকে শুরু করে খাদ্য থেকে শুরু করে খাদ্য সংরক্ষণ থেকে শুরু করে সেটা আমরা সমস্ত কিছু তার উপর ডিপেন্ড করে কমপ্লিটলি। তারা আমরা কিভাবে মানে জিডিপি থেকে শুরু করে সেটা সম্পূর্ণ। আরে আপনার পকেটে টাকা থাকবো, খাওয়ার না থাকলে আপনি কইতে খাইবেন? খাবার তো ফুড তো খাবার তো অ্যাভেলেবেল থাকতে লাগবো নাকি? এই যে সমস্ত কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষকরা, এই যে কিছু যত দেখতেছেন যে যত দূর দেখা যায় এদিকে আমার পেছনে যতটুক দেখা যায় কমপ্লিটলি, এদিকে দেখেন এদিকে পুরা হান্ড্রেড পার্সেন্ট ক্ষতিগ্রস্ত। মানে এই দেখেন ক্ষেত, এই দেখেন এদিকে, এই দেখেন এক মুঠ বলতে এক মুঠ ধান নেওয়ার মতন তার ব্যবস্থা নাই, সম্পূর্ণ একদম পুরা ক্ষতিগ্রস্ত। বাট তারা দিছে এক হাজার টাকা কইরা এই টাকাটা। কারণ আমি কিভাবে কইতাম পারি, এমন অনেক আছে, যেহেতু আমরা আমি একজন সিএসসি অপারেটর, আমরা এই মানি উইথড্রল করি, ডিপোজিট করি, আমি সেটা জানি। কারণ অনেক কৃষক ভাইয়েরা, অনেক কৃষক কাকা কাকিরা আমার কাছের থেকে এসে টাকাটা উইথড্রল করছে, আমার কাছে আমার দ্বারাই টাকাটা তারা উইথড্রল করে সেটা তার হাতে তুলে দিছি। আমি তখনই জানতে পারি যে এক হাজার টাকা করে ঢুকছে কৃষকের ক্ষতিপূরণ। এই সব অবস্থা আমাদের।